নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ মঙ্গলবার, সকাল এখন 9টা বাজে। আমি তো 8:30টায় উঠেছি। আজ তো সকালে আমি জল ভরতে উঠিনি, আজ আমার মিস্টার জল ভরতে উঠেছিল। আর উঠে ও তো আর শোয়নি, আর আমি তো 8:30টায় উঠলাম। উঠে প্রথমে পাখিগুলোকে খেতে দিলাম, দিয়ে ব্রাশ ফ্রাশ করে নিয়েছি। ছেলেদের জন্য এবার দুধটা একটু জাল দিয়ে নিলাম। আমি যখন দুধ জাল দিই, দুধে একটু চিনি দিয়ে নিই। কোথাও তো শুনেছি দুধ জাল দেওয়ার সময় চিনি দেওয়া ভালো, আর শুনেছি নাকি দুধে একটু চিনি দিয়ে দিলে গ্যাসও হয় না। ওদের দুজনকে তো দুধ চকস দেবো, আর আমাদের দুজনের জন্য একটু চা করে নিচ্ছি। আজ তো আমার মিস্টারেরও অফিস ছুটি আর ছেলেদেরও স্কুল ছুটি। আজ না গুডি পড়োয়া, গুডি পড়োয়া মতলব অবাঙালিদের, মতলব মারাঠিদের নতুন বৎসর চালু আজ থেকে। আর যেহেতু মহারাষ্ট্রে থাকি, তাই আজকের দিনটা ছুটি থাকে। আমাদের পশ্চিমবাংলাতেও তো পয়লা বৈশাখে ছুটি দেয়, তাই এখানেও আজকের দিনটা ছুটি দেয়। ওদের তো আজ একটা স্পেশাল দিন। আমাদের কিন্তু নতুন বছরটা বৈশাখ মাসের পয়লা থেকে শুরু হয়, ওদের কিন্তু তা নয়, ওদের আজ চৈত্র মাসের পয়লা। ছেলেদেরকে তো দুধ চকস দিয়েছি, আর আমাদের না কালকের একটু ভাজিয়া ছিল, মুড়ি মেখে নিয়েছি চানাচুর দিয়ে। এখন তো 10টা বাজতে 10 মিনিট। ছেলেদের তো আজ 10টা থেকে টিউশন, ওরা টিউশন বেরিয়ে পড়েছে, ওদের পাপা ছাড়তে যাবে। কাল তো ইংলিশ পরীক্ষা আছে, তাই আজ আবার না টিউশনটা 10টা থেকে 1টা পর্যন্ত আছে। কালকের দিনটা টিউশন গেলেই তো এবছরের মতো শেষ, কারণ পরশু দিন তো ছুটি আছে, আর তারপরের দিন দুটো ওরাল আছে, প্র্যাকটিক্যাল। বলছে মামা টিউশন না গেলেও চলবে। আমি তো ফ্রিজ থেকে সব সবজিগুলো বের করেছি। আগের দিন তো দু আঁটি নোটে শাক এনেছিল, আর তার নোটে শাকটা আছে। আর আমার বান্ধবী বনশ্রী, ওদের না সজনা গাছ আছে, গাছে ডাঁটা হয়েছিল, কালকে ওর ছেলে বিট্টু এসেছিলো, এসে দিয়ে গেছে। নোটে শাকটা তো কাটাই ছিল, একটু পটল কেটে নিয়েছি ভাজার জন্য, কলা কেটে নিয়েছি, ওটাও ভাজা হবে। আর বাকি শাকের সবজিগুলো কেটে নিয়েছি। আর রাঙালুটা এখন কাটিনি, রাঙালুটা তো কেটে রাখলে কালো হয়ে যাবে, তাই পরে কাটবো। বেগুনটা তো একটু কম আছে, ওকে বলেছি একটু বেগুন নিয়ে আসবে আর একটু আম নিয়ে আসবে, টকের ডাল বানাবো। বেশি করে জল নিয়ে শাকটা তো চকুটে ধুয়ে নিচ্ছি, কারণ শাকটাতে তো মাটি থাকে, দুবার তিনবার না ধুলে না শাকটা কিচকিচ করে। শাকটা তো আমি বেশি করে জল নিয়ে তিনবার ধরে ধুয়ে নিচ্ছি। আজ তো এখন সে হবে 10টা বাজে, প্রচণ্ড রোদ বেরিয়েছে, আর কি গরম হচ্ছে, কিচেনটায় তো রোদের ঝাউনি আসছে, দরজাটা তো ঠুকছে, মনে হচ্ছে এসে গেছে।
বাহ, বাজার হয়েছে?
প্রচুর রোদ, বাপরে, এত গরম বাইরে।
10টা বাজে, তাহলে আমাকে কি করতে হয় বলো দিনি, রোজ যে যাই দুপুরে।
হ্যাঁ হ্যাঁ, ধরো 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 ধরো।
কি এনেছে? ডিম। ব্যাগটা ছিঁড়ে যাবে। দাও। আর রসুন। কত আম নিয়ে এসছো?
1 কিলো।
কি বাজার এনেছে? এত আম কি হবে একবারে? তো ফ্রিজে এ হবে একবারে, অতটা আম আনলে নরম হয়ে যাবে ফ্রিজে রাখলে।
কেটে রাখবে।
ফ্রিজে আবার রাখারও জায়গা নেই সব সবজি। করলা, রসুনগুলো একটু ছোটো ছোটো না? গাঁওটি বাঁধাকপি পাওনি? ওকে তো বেঁধে আনতে বলেছি, ও ধরে নিয়ে এসেছে। বলেছি একটু আম নিয়ে আসবে, আমের ডাল করব, ও তো একবারে 1 কিলো আম নিয়ে চলে এসেছে। এই জন্য সবজির বাজারটা আমিই করি, আর মাছ ডিম মাংসটা বাজারটা ও করে। রবিবার তো মাংস হয়নি, বড় ছেলে বলেছিল পাপা ললিপপ খাবো, তাই কাল রাত্রিরেই মাংসটা নিয়ে চলে এসেছিলো। আজ তো মারাঠিদের একটা স্পেশাল ডে, সেই হিসাবে আমরা যেহেতু মহারাষ্ট্রে থাকি আমাদেরও স্পেশাল ডে। আজ তো ছেলেদের বন্ধু আসবে, ওরা তো এখান থেকে থানে শিফট হচ্ছে, তাই ওদেরকে আসতে বলেছি, তার জন্যে বাঁধাকপিটা আনতে বলেছি, একটু চাইনিজ পকোড়া বানাবো। আগের তো গাঁওটি বাঁধাকপি অল্প একটু ছিল, আর আজকেরটা নিয়ে এসেছে, অল্প একটু চাইনিজ পকোড়া বানাবো। আমি তো করলাটা, আমটা আর একটু বেগুন কেটে নিয়েছি শাকের জন্য। আজ তো আমার এখনও ঘরটা মোছা হয়নি, আমাকে বলে গিয়েছিল ঘরটা মুছতে হবে না, এসে একটু সাফ সাফাই করব, তারপর মোছা হবে। ততক্ষণ আমি তো সবজিগুলো সব কেটে রেখেছি, ঘরটা দুজনে মিলে একটু সাফ সাফাই করে নিই, তারপর মোছামুছি করব। আর আমি যে রবিবার প্রদীপটা কিনে নিয়ে এসেছিলাম না, ওটা এখনও জ্বালাইনি, কারণ আজ তো একটা ভালো দিন, তাই আজ থেকে জ্বালাবো বলে কালকে আর জ্বালাইনি প্রদীপটা। আজ তো অল্প একটু কাপড় জামা হয়েছে, তাই মেশিনে আর দেবো না, হাতে করেই কেচে দেবো। এমনিতে তো আমি মঙ্গলবারটা গরম জল করে কিছু কাচি না, যেহেতু ছেলেরা আজকের দিনে হয়েছে। আর বৃহস্পতিবার দিনটাও না আমি কাচি না, কারণ আমাদের যে আগের টিউশন টিচারের কাছে পড়তো উনি বলেছিলেন যেহেতু বৃহস্পতিবারটায় মালা ফালা দেন তো বৃহস্পতিবার কাচাকুচিটা করবেন না। তারপর থেকে না আর বৃহস্পতিবারটায় কাচাকুচি করি না। কাচাকুচির তো শেষ নেই, বুধবার শুক্রবার আর রবিবার হলে তো আমার অনেক কাচাকুচি পড়ে, বাকি দিনগুলোয় তবু একটু কম হয়। ঘরদোর মুছে স্নান টান সেরে পুজোটাও তো করা হয়ে গেছে, রান্না বসাবো। দেখুন এখানে টিটাই মিটাই কী করছে। মনিয়া কই? চুনিয়া মনিয়া কই?
কই মুনিয়া, ও চুনিয়া, টিটাই, মিঠাই। পুজোটা করে তো আগে ভাত ডালটা বসিয়ে দিয়েছি। ভাত ডালটা বসিয়ে দিয়ে আগে আগে কাপড় জামাগুলোকে শুকনো দিয়ে দিই। আমি তো প্রায় দিনই স্নান টান করে পুজো টুজো করে রান্নাটা আগে বসিয়ে দিই, আর কাপড় জামাগুলো শুকনো দিতে ভুলেই যাই। আর সেই দুপুরবেলা রান্না টান্না করে নেওয়ার পর তখন আবার মনে পড়ে কাপড় জামাগুলো শুকনো দেওয়া হয়নি। এদিকটাতে তো এই মহারাজগুলো থাকে, কখনো কখনো তো জামা কাপড়ের ওপর বসে একটু পটিও করে দেয়। আর এদিকটাতে না রোদ্দুরটা বেশি আসে, সূর্যটা যখন ডুবে যায় ওই রোদ্দুরটা পুরো দুটো থেকে পুরোই পড়ে, তাই জামা কাপড়গুলো কালার চটে যাওয়ার ভয় থাকে। তাই খুব বেশি জামা কাপড় না হলে এই দিকটায় শুকনো দিই না। একটু কাঁচকলা ভেজে নিয়েছি আর একটু পটল ভাজছি। এরকম কাঁচকলা ভেজে দিলে না বড় ছেলেটা বাটিতে করে বসে বেশ খেতে ভালোবাসে। ও তো একটু কলা ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা, সিম ভাজা, করলা ভাজা এগুলো খেতে ভালোবাসে। আর ছোটো ছেলেটার তো ওইসব নয়, স্পাইসি খাবার, নয়তো ডাল ভাত, ডিম ভাজা, চিকেন। 12:45 তো বেজে গেছে, তাই শাকের সবজিগুলো আলাদা করে আর ভাজলাম না, একসঙ্গে দিয়ে ভেজে নিলাম। আর দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, ডালটা ওতে করে নিয়েছি আর বড়িগুলো ভেজে নিয়েছি। চিকেন পকোড়াটা তো আজ আমিই মেখে নিলাম, ওর তো টাইম হয়নি, ছেলেদেরকে আনতে গিয়েছিল, ছেলেরা তো চলে এসেছে। ছেলেরা তো টিউশন থেকে এসেই বলছে খিদে পেয়েছে। এখন তো 1:45 বাজে, রান্নাগুলো আমার হয়ে গেছে। চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে বাসন কোসন ধুয়ে নাস্তার জোগাড়টা করে রাখবো। আর এই ব্লগটা তো আমি এখানেই শেষ করছি। পরের ব্লগে দেখিয়ে দেবো ছেলের বন্ধুদের সঙ্গে ছেলেরা কত মস্তি করলো। চলুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।